啊，那简单，感谢。 সালামু আলাইকুম ও আমরা তো পনেরো তারিখ থেকে নিয়ে আজকে বাইশ তারিখ এপ্রিলের হাজার এপ্রিলের বাইশ তারিখ আমরা পবিত্র মাক মোকাল্লামায় অবস্থান করলাম আজকে আমি থেকে মদিনা উদ্দেশ্যে রওনা হবো একটু পরেই আমাদের তিরমাতৃভূমি জন্মভূমি বাংলাদেশে প্রচন্ড খরতাপ এবং মারাত্মক গরম চলতেছে নিজেদের জন্য দোয়া তবা আসতে ফারের পাশাপাশি দেশ ও দেশবাসী সকলের জন্য বিশেষ করে এক যেন আল্লাপাক কাটিয়ে দেন অতি দ্রুত বৃষ্টি দিয়ে যেন পুরা দেশকে শান্ত করে দেন এই জন্য দোয়া করেছি আল্লাহ তালা কবুল করলে অতি শীঘ্র ইনশাল্লাহ বৃষ্টি হয়ে যাবে আমাদের জন্য দোয়া করবেন আমরা আপনাদের জন্য দোয়া করি মদিনার উদ্দেশ্যে যাব আল্লাহ যেন আমরা ওমরা উমরা করেন সেজন্য সকলে দয়া করবেন আমরা আপনাদের জন্য দোয়া করি সালাম আলাইকুম আরহামকু